জল কতটা খাচ্ছেন তার উপর নির্ভর করে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা ঠিক থাকছে কিনা। ভারসাম্যের তারতম্য হলেই ভুলের বাতিক, কমা, খিঁচুনি পর্যন্ত হতে পারে। কিভাবে সুস্থ থাকবেন? মেশিনের মতো ছুটে চলা শরীরে শক্তি যোগাচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মিনারেল, যা স্বাভাবিক নিয়মেই শরীর তৈরি করে নেয়। হঠাৎ করেই এগুলির মাত্রার অসামঞ্জস্যতায় থমকে যেতে পারে জীবনের গাড়ি। মিনারেলের অভাব হলে তা নিমেষের মধ্যে বোঝা দরকার। মাত্রা বজায় রাখতে ঠিকঠাক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে, অবহেলা নয়। হঠাৎ সোডিয়াম পটাশিয়াম কমে যাওয়া কিন্তু জটিল রোগের কারণ। কেন দরকার? এটি খুব প্রয়োজনীয় ইলেকট্রোলাইট যা শরীরের কোষের কার্যক্ষমতা ঠিক রাখে। সোডিয়াম কোষের মেমব্রেন ঠিকঠাকভাবে তৈরি হতে সাহায্য করে। যদি মেমব্রেন ক্ষতিগ্রস্ত হয় তাহলে কোষের ক্ষতি হয় মারাত্মক। তেমনি আমাদের বেঁচে থাকতে যে উপযুক্ত মিনারেল প্রয়োজন তা মেটায় পটাশিয়াম। রোজ সাত শূন্য আট শূন্য এম ই কিউ সোডিয়াম প্রয়োজন। সোডিয়াম রক্তে মেশে, বেশি মাত্রায় রক্তে থাকে, কোষের মধ্যে প্রবেশ করে খুব অল্প। পটাশিয়াম বেশি কোষের ভিতরে থাকে, রক্তে মেশে কম মাত্রায়। এই সোডিয়াম পটাশিয়ামের মাত্রার সামঞ্জস্যতাই কোষকে সুস্থ ও প্রাণবন্ত রাখে। বিশেষজ্ঞের কথায় এই দুটি ছাড়া জীবন অচল। আশঙ্কা, সোডিয়াম পটাশিয়ামের অসামঞ্জস্যতা থাকলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে মানসিক দিকে। ব্রেনসেল কাজ করে না, ভুলে যাওয়ার সমস্যা, ভাবাচ্ছন্ন অবস্থা হয়, খিঁচুনি হয়। খুব বাড়াবাড়ি হলে রোগী কোমায় চলে যেতে পারে। বয়স্কদেরই সোডিয়ামের মাত্রার অসামঞ্জস্যতা দেখা যায়। যাদের স্ট্রোক, ট্রমা, খিঁচুনির সমস্যা রয়েছে তাদের শরীরে খাবারের মাধ্যমে সোডিয়াম ঠিকমতো দ্রবীভূত হয় না। এরা সতর্ক হন। যে কোনো বয়সেই হঠাৎ করে মাত্রা কমে গেলে বিপদ।
সাথে থাকার জন্য। মূলত একটা কথা বলতে চাচ্ছি যে আপনার পটাশিয়াম এবং ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এবং সোডিয়াম এটি খুব গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এটি অনেকটা যদি মানে আপনার যদি কমে যায় এটা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে পারে। আমি শর্টকাট বুঝিয়ে দিচ্ছি। যদি আপনার পটাশিয়াম যদি কমে যায় বা সোডিয়াম কমে যায় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন, এটা কীভাবে কী দ্রুত এটা আপনারা ব্যবস্থা নেবেন। এটাই মূলত আপনার ইলেকট্রোলাইট বা শরীরের কোষের কার্যক্ষমতা ঠিক রাখে, ঠিক আছে, সোডিয়াম আর পটাশিয়াম। আর রোজ সত্তর সত্তর থেকে আশি এর ইকিউ সোডিয়াম প্রয়োজন, ঠিক আছে। সোডিয়াম রক্তে মেশে বেশি মাত্রা রক্ত থাকে, কোষের মধ্যে প্রবেশ করে স্বল্প, খুব অল্প।
পটাশিয়াম রোজ ষাট এম ই কিউ বেশি কোষের ভিতরে থাকে, রক্তে মেশে কম মাত্রায়, ঠিক আছে। এগুলো এই সোডিয়াম পটাশিয়ামের মাত্রায় সঞ্চালন যায়, কোষকে সুস্থ ও প্রাণবন্ত রাখে। আর আর এটা সোডিয়াম পটাশিয়াম থাকলে সবচেয়ে বেশি প্রভাব পড়ে মানসিক দিকে। ব্রেন সেল কাজ করে না যদি সোডিয়াম পটাশিয়াম কমে যায়, ভুলে ভুলে যাওয়ার সমস্যা, ভাবা ভাবাচিন্তা অবস্থা হয়, খিঁচুনি হয়। খুব বাড়াবাড়ি হলে রোগী কমায় চলে যেতে পারে, কমায় কমায় মানে বেহুশ হয়ে যেতে পারে, এক কমায় চলে যেতে পারে। বয়স্ক সোডিয়ামের মধ্যে অসামঞ্জস্যতা দেখা দেয়, এই সে স্ট্রোক, ট্রম, খিঁচুনি ইত্যাদি সমস্যা রয়েছে। তা আপনারা এগুলো একটু জিনিসটা খেয়াল রাখবেন এবং অতি দ্রুত যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এটা যা যা ব্যবস্থা করার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত।